আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের সব প্রয়োজন তিনিই পূরণ করেন। তাই মানুষের উচিত কোনো বিষয়ে প্রয়োজন হলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাওয়া ও তাকে স্মরণ করা, কেননা জিকির ও দোয়া অন্তরে প্রশান্তি দান করে। আল্লাহ তাআলার জিকির ও দোয়া করলে হতাশা দূর হওয়ার পাশাপাশি মনে অনাবিল প্রশান্তি অনুভূত হয়। আল কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারা অন্তরে স্থিরতা ও শান্তি আসে। দুশ্চিন্তা এবং মানসিক যন্ত্রণার কারণে অনেক সময় শারীরিক জটিলতাও দেখা দিতে পারে। একজন মুমিন হতাশ কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হন না। দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াগুলো বেশি বেশি পড়লে দুশ্চিন্তা ও বিষাদ আস্তে আস্তে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটি দোয়া সম্পর্কে আমি অবগত আছি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি তা পাঠ করলে আল্লাহ তাআলা তার সেই বিপদ দূর করে দিবেন। সেটি হচ্ছে আমার ভাই ইউনুস আলাইহিস সালামের দোয়া। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি নিজের প্রতি অবিচার করেছি। দুশ্চিন্তা থেকে মুক্তির আরো অন্য দোয়া রয়েছে, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়লে বিশেষ করে এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিনাল গালাবাতিল দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা থেকে ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে আপনার নিকট আশ্রয় চাচ্ছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তাগ্রস্ত অবস্থায় এই দোয়াটি বেশিরভাগ সময়ে পড়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের এই দোয়ার আমলের মাধ্যমে আমাদের দুঃখ ও দুশ্চিন্তা দূর করুক। সবাই বলি আমিন।